মামা আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
ওয়ালাইকুম আসসালাম মামা। আলহামদুলিল্লাহ, তোমাদের দয়ায় ভালোই আছি মামা।
আচ্ছা, শুরুতেই নতুনদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ জামাল হোসেন, আমি একজন এসে আই কর্মী। আমার বাসা হলো ঈশ্বরদী, থানা হলিয়ান ঈশ্বরদী, জেলা পাবনা, গ্রাম হলিয়ান অরণখোলা হাটের পাশে আমার খামারটা অবস্থিত। খামারের নাম হলো মা ফাতেমা ডেয়ারি ফার্ম।
কি ধরনের গরু দেখাবেন আজকে?
আমি দেখালাম হলিয়ান তিনটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ানের বাচ্চা এবং তিনটাই রেডি, আর দুইটা দেখালাম ষাঁড় বাচ্চা। আরও খামারে অন্য অন্য গরু আছে, ওই গরুগুলো বিক্রি, আর প্রতিবেদন দিলাম না এগুলির।
তো চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই। মামা প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু নিয়ে আসছেন, হেভি গ্রোথফুল একটি গরু। কি জাতের গরু মামা এটা?
আমার কাছে সবসময় হাই কোয়ালিটির হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চাগুলোই পাওয়া যায় মামা, এটা সবসময় হাই কোয়ালিটি হলস্টাইন ফ্রিজিয়ান পাওয়া যায়।
সবসময় হাই কোয়ালিটির বাচ্চা পাবে। আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন এটার?
এটার বয়স মামা পনেরো মাস হয়ে গেছে প্লাস। এতে গরুটা হেঁটে আছে, একটু দর্শক দেখা দেয় নাই, দেখেন মিউকাস এখানে আছে। এটি প্রথম বিয়ান বলে দিলাম না, প্রথম বুঝলেন, প্রথম হেট বলে দিলাম না।
হুম হুম, প্রথম হিট দেখে মিস করছে।
দেখেন মিউকাসটা দেখা দেন, আজকে হেঁটে আসতে দিলাম না, ফুল ঝাপতে এই জন্যে।
আচ্ছা আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা তো মাশাআল্লাহ
তলাটাও খুব ভালো তলা দেখা দেন দর্শকের, সেই তলা আছে।
দারুণ ওলান পালান আছে। এই পাশ থেকে যদি একটু দেখাই মামা আমরা,
এই দেখেন তলা, এই যে তলাটা দেখা দেন।
এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন একদমই রেডি বকনা।
জি একদম রেডি বকনা।
আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন এটার?
এটার দাম চাচ্ছি এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার।
জি
আচ্ছা, কোনো দর্শকের পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
নিতে পারবে। খাওয়াটাও দর্শকের দেখা দেন, বাচ্চার ভোর থেকে একটু মাজা টাজা সুন্দর করে দেখা দেন।
একদম রেডি বকনা।
জি একদম রেডি, যে হেঁটে আসছে ফুল ধাপ, আবার একুশ দিনের মাথায় ডাইরেক্ট হেঁটে আসবে।
কতদিন পরে আবার হিটে আসবে? একুশ দিনের মাথায় আবার হিটে আসবে।
জি
আচ্ছা, তো চলেন আমরা দ্বিতীয় নম্বর গরুটি দর্শকদেরকে দেখাই। আমার এই পাশে সিরিয়ালের দ্বিতীয় নাম্বার যে গরুটি দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
আমি আগে বলেছি আমার কাছে সবসময় হাই কোয়ালিটির বাচ্চা থাকে সবই। আমার কাছে যে তিনটা গরু দেখাবো তিনটাই হলস্টাইন ফ্রিজিয়ান এবং একশো পার্সেন্ট গরু, পার্সেন্টের কোনো ভুল নাই গরু।
হুম হুম, আচ্ছা আচ্ছা, একশো পার্সেন্টের বকনা,
একশো পার্সেন্ট আরো বাংলাদেশে হয় না, সাতানব্বই পার্সেন্টের বাচ্চা সব।
মানে একশো পার্সেন্ট বীজের বকনা।
জি
আচ্ছা আচ্ছা, সেটা বলেন, এটার বয়সটা কেমন?
এটার বয়স, এটাও রেডি ধরতে গেলে এটা চোদ্দ মাস প্লাস, দুই এক মাসের মধ্যে হিটে চলে আসবে, হিটে চলে আসবে।
চোদ্দ মাস প্লাস, এক আধ মাসের মধ্যে হিটে চলে আসবে। হ্যাঁ, তলার বৈশিষ্ট্যটা দেখতে পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু। কালার কম্বিনেশনটাও দেখতে পাচ্ছেন। ওই পাশ থেকে যদি আমরা একটু দেখাই দর্শকদের, আমরা এই পাশ থেকেও দেখতে পাচ্ছি দর্শক, মাশাআল্লাহ খুবই দারুণ একটি গরু। এই গরুটির দাম কেমন নির্ধারণ করেছেন?
এটার গরুর দাম চাচ্ছে পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার।
জি
আচ্ছা আচ্ছা, কোনো দর্শকের পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
দাম দর করে নিতে পারবে, একদম রেডি টাইপের বকনা।
একদম রেডি টাইপের বকনা। সিরিয়াল নাম্বার দুই, এটা সরাই দেন, তিন নাম্বারটি আমরা দেখাই। এবং আমরা সিরিয়ালের তিন নাম্বারে মাশাআল্লাহ বিগ সাইজ একটি গরু দেখতে পাচ্ছি। আসলে বিগ এই জন্যই বললাম, বকনা আসলে এত বড় গরু সচরাচর খুবই কম দেখা যায়। কি জাতের গরু এটা?
এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান, কারণ এই গরুটার আপনার সাইজটা দেখেন এবং গ্রোথটা দেখেন, গরু হাই পার্সেন্ট এবং হাই কোয়ালিটির, চামড়াটা কত সফট দেখেন, আর গরুর কি মানানি দেখেন, চোখের পাপড়ি টাপড়ি সব গোলাপি, কানটা একবারে খরগোশের কানের মতন, কারণ হাই কোয়ালিটির গরু, গ্রোথ খুবই ভালো।
হুম
এর মায়ের দুধ হয়তো পঁয়ত্রিশ লিটার।
আচ্ছা, পঁয়ত্রিশ লিটার দুধ ছিল এর মায়ের।
জি, এর মায়ের
তাহলে এটার কত আসতে পারে প্রথম বিয়ানে?
প্রথম বিয়ানে আশা করা যায় পঁচিশ প্লাস তিরিশ তো আসবেই। এটা এখন যে এটা এখন একবার বীজও দেওয়া হয়েছে, এখন রাখা না রাখা আল্লাহর ইচ্ছা।
পঁচিশ তিরিশ। কতদিন হচ্ছে বীজ দেওয়া?
বীজ দিয়ে আজকে পনেরো দিন।
পনেরো দিন হচ্ছে।
জি,
আচ্ছা আচ্ছা, এই পাশ থেকে যদি আমরা একটু দেখাই দর্শক, এবং এই পাশ থেকেও দেখতে পাচ্ছেন দর্শক মাশাআল্লাহ বিগ বডির একটি গরু। এটা কি দাঁতছে মামা?
এখনই দাঁত পেয়ে এখনো চার মাস পর দাঁত দেয়, দাঁতটা বহুত দেরি আছে।
আচ্ছা আচ্ছা, কেমন দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি ছোট করে দাম চাও, কারণ দেড়শো দুশো চা লাভ নাই, মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
জি, পছন্দ হলে নিতে পারবে, সমস্যা নাই।
কোনো দর্শকের পছন্দ হলে কথা বলে নিতে পারবে।
আর কারণ দশটা পালা লাগবে না, একটা গরু পাললেই যথেষ্ট।
আচ্ছা আচ্ছা, তো চলুন আমরা পরবর্তী গরুটি দেখাই। মামা এই পাশে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
এটা অরিজিনাল বামার কস গরু, বুঝলেন, বামার তার বাচ্চা, কারণ গরু গোদটা দেখেন আর গরু কি পাওয়ারফুল।
ব্রাহ্মা ক্রস ষাঁড় বাচ্চা। আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন?
এটা বয়স বারো মাস মামা।
বারো মাস বয়স।
জি,
গ্রোথটা তো মাশাআল্লাহ খুবই ভালো গ্রোথ আছে।
খুব সুন্দর। এবং দেখেন গরু চার চার দিয়ে ঘোরা মুড়া, গরু খুব
আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়া একেবারে সুস্থ সবল।
একদম সুস্থ সবল খাওয়া দাওয়া। খাওয়াটাও দর্শকের দেখা দেন।
আচ্ছা আচ্ছা, কেমন দাম রাখবেন এটার?
এটার দাম চাচ্ছি পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার।
জি,
কোনো দর্শকের পছন্দ হলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
দাম দর করে নিতে পারবে।
আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দর্শকদেরকে দেখাই। মামা এই পাশে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন, লাল টকটকা, কি জাতের গরু এটা?
এটা অরিজিনাল দেশির কস গরু, একদম দেশির পিওর, হান্ড্রেড পার্সেন্ট পিওর দেশি গরু। এটা
আচ্ছা আচ্ছা, এটা কি কুরবানি উপযুক্ত?
একদম কোরবানির উপযুক্ত এবং কোরবানির বয়সও হয়ে গেছে।
দাঁত হয়েছে?
দাঁত তো হয়ে গেছে, হয়নি এখনো, দাঁত একদম ফাটা হয়ে গেছে, মানে ফাঁস হয়ে গেছে,
আচ্ছা, মানে কুরবানি আস্তে আস্তে দাঁত ভেঙে যাবে।
দাঁত ভেঙে যাবে।
আচ্ছা আচ্ছা, আর উপযুক্ত হলে তো না দাঁতলেও কুরবানি দেওয়া যায়।
অবশ্যই পাঁচ মণ গায়ে গোছি আছে এই গরুটার।
পাঁচ মণ গোসি আছে, কুরবানি উপযুক্ত।
জি,
কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে কুরবানির জন্য এই গরুটি নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা,
এই গরুটা আমার খামারে পালা গরু, কোনো হাট মাঠের না, খামারে রেখে দিয়েছে, কোরবানির জন্য বিক্রি করবো।
একদম ন্যাচারাল খাবার দিয়ে তৈরি করা।
খাবার দেওয়া তৈরি করা।
কেমন দাম যাচ্ছেন এটার?
এটার দাম চাচ্ছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
জি, গোছি আছে পাঁচ মণ, মাংসের দামেই পাবে এটা।
পাঁচ মণ গোসি আছে, একদম মাংসের দামেই পাবে এটা। আচ্ছা আচ্ছা।